25শে ডিসেম্বর বিশ্বজুড়ে পালন করা হয় christmas. এই দিন যীশুখ্রিস্টের জন্মদিন বলে মনে করা হয়। কিন্তু এই বিষয়ে ঐতিহাসিকেরা কী বলছেন আসুন জানা যাক। সত্যি কি প্রথম 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা হয়েছে, নাকি এই বিষয়ে সন্দেহের অবকাশ রয়েছে, আসুন জানা যাক। বাইবেলে যিশুর জন্ম তারিখের কোনো উল্লেখ না থাকলেও প্রতি বছর 25শে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিবস হিসেবেই পালন করা হয়। ইতিহাস বলে 24শে ডিসেম্বর রাতে বেতেলহেমের এক গোশালায় কুমারী মা মেরির কোলে জন্ম হয় যিশুর। বলা হয় বিশ্ব থেকে হিংসা ভেদাভেদ মুছে ফেলতেই জন্ম হয় তার। এমনকি অনেকেই যিশুকে সূর্যের সন্তানও মনে করেন। তবে প্রথম কবে বড়দিন পালন করা হয়েছিল সেই নিয়ে দ্বন্দ্ব রয়েছে বা দ্বিমত রয়েছে। যিশুর জন্ম ধরেই খ্রিস্টাব্দের হিসাব করা হয়, কিন্তু অনেকেই মনে করেন তার এক বছর আগে জন্মেছিলেন যিশু। তবে অনুমান 336 খ্রিস্টাব্দে প্রথম বড়দিন পালন করা হয়। ক্যাথলিক রাজা কনস্ট্যান্টাইনের আমলে এই কয়েক বছর পর পপ জুলিয়াস ঘোষণা করেন 25শে ডিসেম্বর উদযাপন হবে christmas হিসেবে। বড়দিন ঘিরে দ্বিমত রয়েছে জুলিয়ান ও গ্রেগরিয়ান দিনপঞ্জিকাতেও। অনেক অর্থোডক্স চার্চ এখনও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের বদলে জুলিয়ান দিনপঞ্জি অনুসরণে 7ই জানুয়ারি বড়দিন পালন করে থাকেন। প্রাচীন রোমানরা ছিলেন প্রকৃতির পূজারী, তাই অনেকেই ভাবেন এই রোমান পেগনারাও যাতে উৎসবের মেতে ওঠেন এবং সেই কথা ভেবেই 25শে ডিসেম্বর পালন করা হয় বড়দিন। কিন্তু এই তত্ত্বের স্বীকৃতি দেয় না ইতিহাস। ইতিহাস বলে খ্রিস্টানরা পেগান ধর্মকে বিশেষ গুরুত্ব দিতে চায়নি, বরং সবসময় একটু দূরত্ব থাকার চেষ্টা করেছেন। আবার রোমান পঞ্জিকা অনুসারে 25শে মার্চ মেরি জানতে পারেন তিনি সন্তান সম্ভবা। সেই দিনই আবার শত্রুবিদ্ধ করে যিশুকে হত্যা করা হয়। এর থেকেই 9 মাস পরই আসে 25শে ডিসেম্বর হিসেবে মনে লানো খুব একটা কঠিন নয়।